ভোলায় মেডিকেল কলেজ, ভোলা বরিশাল সেতু ও ঘরে ঘরে গ্যাসের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে সর্বস্তরের মানুষ। 20 এপ্রিল রবিবার ভোলা জেলার গণমানুষের দাবি আদায়ের লক্ষ্যে আজকের ভোলার আয়োজনে যুবশক্তি, ছাত্র কল্যাণ সংঘ সহ বিভিন্ন সামাজিক সংগঠন ও রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ উপস্থিত ছিলেন বিক্ষোভ সমাবেশে। নিশ্চিতভাবেই ভোলা দ্বীপের মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি এই তিনটি অবকাঠামো: ভোলা বরিশাল সেতু, একটি পাবলিক মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। ভোলা বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ জেলা, যার চারপাশে ঘিরে নদী। মূল ভূখণ্ডের সঙ্গে সরাসরি সড়ক যোগাযোগ নেই, শুধুমাত্র ফেরি ও নৌপথে যোগাযোগ নির্ভরশীল। দুর্যোগ বা সংকটকালে ভোলা বিচ্ছিন্ন হয়ে পড়ে। ভোলায় বিপুল গ্যাস সম্পদ, কৃষিভিত্তিক সম্ভাবনা থাকা সত্ত্বেও যোগাযোগের সমস্যায় শিল্প, ব্যবসা ও বিনিয়োগ উৎসাহ কম। ভোলার মানুষকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করতে সেতু অপরিহার্য, যা শিক্ষা, চিকিৎসা ও অর্থনীতির প্রতিটি স্তরে বিপ্লব ঘটাতে পারে। সড়ক যোগাযোগ না থাকায় দ্রুত চিকিৎসা অসম্ভব। কোনো গুরুতর রোগীকে বরিশাল বা ঢাকায় নিতে হলে ফেরি, নৌপথে সময় লাগে, অনেক সময় মৃত্যুর ঝুঁকি তৈরি হয়। জেলার জনসংখ্যার অনুপাতে সরকারি আধুনিক হাসপাতাল নেই, প্রাইভেট ক্লিনিকও সীমিত এবং ব্যয়বহুল। দুর্গম চরাঞ্চলের মানুষের চিকিৎসা একেবারে সীমিত। একটি সরকারি মেডিকেল কলেজ ও উন্নত হাসপাতাল থাকলে চিকিৎসা হবে সহজলভ্য, কমবে মৃত্যুহার, বাড়বে স্বাস্থ্যসেবা নির্ভর আস্থা। উচ্চশিক্ষা বঞ্চিত ভোলার তরুণরা। দ্বীপ জেলা হওয়ায় মেয়েদের পক্ষে ঢাকায় বা অন্য জেলায় গিয়ে পড়াশোনা করা কঠিন। অনেক প্রতিভা হারিয়ে যাচ্ছে কেবল সুযোগের অভাবে। কলেজ দিয়ে জেলার মান রক্ষা করা কঠিন। বিশ্ববিদ্যালয় পর্যায়ের গবেষণা, উন্নয়নমূলক কর্মসূচি ও আধুনিক জ্ঞান অর্জনের সুযোগ থাকে না। পাবলিক বিশ্ববিদ্যালয় হলে ভোলার শিক্ষার মান বাড়বে, তরুণ প্রজন্ম হবে দক্ষ, এলাকার সামগ্রিক উন্নয়ন ত্বরান্বিত হবে। ভোলা জেলা শুধু পিছিয়ে নেই, বরং সম্ভাবনার এক উর্বর ক্ষেত্র। একটি মাত্র সেতু, একটি মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং একটি পাবলিক বিশ্ববিদ্যালয় বাস্তবায়িত হলে ভোলার ভবিষ্যৎ বদলে যাবে। এটি শুধু একটি জেলার উন্নয়ন নয়, বরং জাতীয় অগ্রগতির একটি অংশ।
শুধু তাই নয়, যদি ব্যবস্থা না নেন, দ্বিতীয় বিপ্লব সরকারে কঠিন থেকে কঠিন আন্দোলন আমরা করতে বাধ্য হই। অতএব আমরা বলবো, আজকে ভোলার শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, সকলেরই এটার দাবি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু লোক দালালি করতেছে। আগে আমরা দালালদেরকে চিহ্নিত করে যৌক্তিক জবাব দিব, দালালদের
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।